এটা ফালাও না। কি করতেছে আমার এরা নিয়ে দুষ্টামি করতেছে। আমি এই জিনিসটা এই জিনিসটা হইতেছে আমার মাস্কের, এই জিনিসটা হইতেছে আমি টেবিলের উপরে রাখলে আমি আর পরবর্তীতে এই জিনিসটা টেবিলের উপরে পাই না। হ্যাঁ, এইটাকে হয় পাই বাইরে, নয় পাই ওই জায়গায়। এই হচ্ছে অবস্থা। এটা নিয়ে সে খেলবে, হুম খেললে তারপরে কই ফালাই দিবে সে নিজেও জানে না। তারপরে তো আমি কোথাও যাওয়ার সময় খুঁজতে খুঁজতে পুরো হয়রান হয়ে যাই। এটা কি খেলার জিনিস? হুম, এটা ওর এত পছন্দ, এটা দিয়ে ও খেলবে সবসময়। গুলু, এটা কি তোমার খেলার জিনিস কোনো? এটা তুমি খেলো ঠিক আছে, হুম তুমি খেলা, এটা কোথায় হারায় ফেলো তুমি নিজেও তো জানো না। হুম, আজান দিতেছে, চুপচাপ আজান শোনো, ঠিক আছে? আজান শোনো। কই উঠে বসতেছে? এই জায়গায় কি আটবো? হ্যাঁ, দেখেন আমার বইটার উপরে কেমনে উঠে ঘুমাইতেছে। পিছন দিয়ে একটু জায়গা নেই, পিছন দিয়ে যাবে বইটা ঠুস করে। এত জায়গা থাকতে তার আমার বইয়ের উপরে আইসা ঘুমানো লাগবো। আউ, ব্যথা পাই না আমি, তুমি কামড় দাও গা। হুম, কেটার উপরে কি তুই আটবি? তুই ক, আটবি তুই? এটার উপরে তো আটবি না। কি করতেছে দেখেন, মানে আরামদায়ক জায়গা খুঁজতেছে। তো এটার উপরে যদি এমনি বসে থাকো তাইলে আমি পড়বো কেমনে? এই এই এটার উপরে যদি এমনি বসে থাকো তাহলে আমি পড়বো কেমনে? আমি এই জায়গায় বই রেখে পড়া ধরছিলাম, সেই জায়গায় এসে বসছে, ঠিক আছে? এখন আমি বইটা নিয়ে এক কর্নারে রাখছি, রাইখা তারপরে বসে বসে পড়তাছি। আর সে কি করছে, সে এই বইয়ের উপরে এসে বসে পড়ছে। মানে এই জায়গা পুরা খালি রাইখা সে এসে বসছে কই দেখেন, সে এসে বসছে আমার বইয়ের উপরে। কি ব্যাপার দেখছেন, আমি বইটা একটু সরাইতেও পারি না, কেমন বইটারে জড়ায় ধইরা তারপরে ঘুমাইতেছে। কি রে, কি পড়াশোনা করে শিক্ষিত হবি তুইও? ওই ওই তো তো ভালো কথা, খুবই ভালো কথা। পড়াশোনা করে যদি শিক্ষিত হও, চাকরি বাকরি কইরা তারপরে আমারে খাওয়াবা, হ্যাঁ ভালো একটা স্যালারি পাবা, সেই স্যালারি দিয়ে আমার জন্য অনেক কিছু কিনা নিয়ে আসবা, অনেক ভালো কথা।
খুবই ভালো কথা। গুলোর পেটে কি গ্যাস হয়েছে? হ্যাঁ, তোর পেটের মধ্যে ডাক দিতে আছে, তোর ওষুধ খাওয়াই দিতে হবে গ্যাসটিকে। এই দুষ্টটার একদিন এসে দেখি কি আমার বই খাইতে আছে বসে বসে, মানে তার মনে খাওয়া দাবার কিছু দেওয়া হয় না, আমি এসে দেখতাছি বই খাইতে আছে। এই নখগুলোও ফালাইতে দেয় না, এটা এত দুষ্ট। দেখি গুলো নখটি কাইটা দেই, নখটি কাইটা দেই দে। এটা নখগুলোও কাটতে দেয় না, এটা অনেক দুষ্ট, প্রচুর পরিমাণে দুষ্ট। এটা এটা ধরতেও দেয় না, ধরতেও দেয় না নখগুলারে। কই যাস? কিসে কিসে ক কত জায়গা মতো এখন শুইতেছে। এই তো ভালো ছেলে, ভালো ছেলে, তুমি ঘুমাও, ঠিক আছে? আমি পড়তে থাকি। বাবা টাটা।